হত্যা, ডাকাতিসহ বারোটি মামলার আসামি ও দুইটি আদালতের রায় সাজাপ্রাপ্ত আসামি আব্দুল কাদির জিলানী গত ছয় এপ্রিল গণপিটুনিতে মৃত্যু বরণ করে। এতে ক্ষিপ্ত হয়ে আবুল কালাম হত্যা মামলার আসামি জিলানীর স্ত্রী বাদী হয়ে সাক্ষীদের বিরুদ্ধে মামলা দায়ের করে। এই হয়রানিমূলক মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বিস্তারিত IHB এর ডেস্ক রিপোর্টে। আসসালামু আলাইকুম, IHB সংবাদে আপনাদের স্বাগতম। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার মঠবাড়ি ইউনিয়নের ঈদগাহ বাজারে বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন মাস্টার, দপ্তরি রফিকুল ইসলাম ও আবুল কালাম হত্যা মামলার বাদী সাক্ষীদের হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা ও উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বক্তারা জানান,
কালাম হত্যা মামলার চার্জশিট যেন দ্রুত বের করা হয়, বাস্তবায়ন করা হয় সেটার জন্য মূলত এই ইস্যু থেকেই ছিল, তারা এখানে ঘটনাস্থলে উপস্থিতি হইতে পারত না। কালাম হত্যা মামলার যারা সাক্ষী তাদেরকে উদ্দেশ্য করে জিলানী বাহিনী তিনটা অটো যোগে তার বাড়ির সামনে দিয়ে এদিক দিয়ে আসা অ্যাটাক করছে। একদম ডাইরেক্ট এসে একজনকে সাথে সাথে কূপ দিছে, আর এবং তার সাথে ডাকাত বাহিনী ছিল বিশ পঁচিশ জন। সাথে সাথে রাত নয়টায় এটা করার পরে সবাই যখন এলাকাবাসী একসাথে হয়ে গেছে, একসাথে হওয়া নিজেদের প্রতিহত করার জন্য তারা দৌড়াদৌড়ি শুরু করছে, সবাই নিজেদের প্রতিহত করার জন্য তারা রুট করছে। এইসব থেকে সব একসাথে হওয়ার জন্য পরে ডাকাত দল পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে ওই জিলানি দৌড়াইতে দৌড়াইতে সামনে এসে পড়ে গেছে। তো নিয়ে এসে পড়ে যাওয়ার পরে হয়তো বা কিছুটা ইয়া হয়েছে, আহত হয়েছে, কিন্তু ওইখানে সে দুই ঘন্টা পড়েছিল। নয়টা বিশ মিনিটে আহ সুহাগ ত্রিশাল থানায় কল করে জানায় এবং এক দেড় ঘন্টা পরে পুলিশ এসে তাকে সুস্থ মোটামুটি এসে উঠছে, দাঁড়াইছে, কথা বলছে, হাত টাত নাড়াইছে, উঠে বসছে। ওই অবস্থাতেই তাকে হসপিটালে পুলিশের কাছে এখান থেকে মানে তুলে দেওয়া হয়। তারপরে আমরা জানছি যে সে মারা গেছে। কিন্তু এইখানে জিলানি জিলানি বলতেছে, জিলানির ফ্যামিলি বলতেছে এখানে তাকে ইচ্ছাকৃত ভাবে মারা হয়েছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এত এত মানুষের সামনে সব মানুষ দেখছে, এখানে দুই এলাকার মানুষ, বাজারের মানুষ সবাই দেখছে, তারা কেন আমাদের হয়রানি করতেছে?
কিভাবে আমাদের হয়রানি করতেছে, আমরা একটু শান্তি মতো থাকতে পারতেছি না, শান্তি মতো খাইতে পারতেছি না, রাতের ঘুম আমাদের হারাম হয়ে গেছে। বারো জন আসামি, হ্যাঁ বারো
কখনো বারো জন সাক্ষীকে কখনো আসামি দেওয়া হয় না। এ থেকেই বোঝা যাচ্ছে যে পরিকল্পিতভাবে তারা এটা করেছে, কারণ একটা মামলার সাক্ষী বারো জনকে এই মামলার আসামি করা হয়েছে। এই বারো জন মিলে তো তাদেরকে ই করতে চায় না। এটা থেকেই বোঝা যায় যে তারা কিভাবে ষড়যন্ত্রমূলকভাবে এখানে আক্রমণ করছে। আর তার জিলা, আপনারা লক্ষ্য করলে দেখবেন জিলানির যে ওই দিনের পোশাকটা ছিল সেটা দেখেই বোঝা যায় যে সে ডাকাতি করতে এখানে আসছে। তার এই গরমের মধ্যে এইরকম কালো কোট কালো কোট এইরকম মোটা কাপড় চোপড় পরে আসছে, তার ড্রেসআপই বলে দিচ্ছে সে এখানে ডাকাতি করতে আসছে বা এইরকম আমাদের উপর আক্রমণ করতে আসছে।
কালো স্যুট মোটা পোশাক পরা ছিল।
আপনারা ওদিনকার ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন যে সে পরিকল্পিতভাবে এখানে কালাম হত্যা মামলার আসামিদের সাক্ষীদেরকে ফাঁসানোর জন্যই এখানে আসছে এবং তাদের উপর হামলা করে যাদেরকে যাতে করে তারা সাক্ষী দিতে না পারে, কারণ কালামকে তারা প্রত্যক্ষদর্শীভাবে সবার সামনে মেরে ফেলছে। এটা এলাকাবাসীকে জনগণ তারা দেখছে। এই মামলা
আমার স্বামী মামুন এই সুহাগ এগুলোর লগে এনে দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে। বসে তার মাত্রই তারা গাড়ি লিয়ে আসছে, তিনটা গাড়ি লিয়ে আসছে। তিনটা গাড়ি লিয়ে আসা এই গাড়ির তাই এই গাড়ির তাই আমার স্বামীর মাথা কূপ দিচ্ছে, হারুনের মাথা কূপ দিচ্ছে। এই মুহূর্তে তারা চিকেন মারার লগে লগে আমার স্বামী এখন ঢাকা ক্লিনিকে ভর্তি।
স্বামী তার মৃত্যু মৃত্যু শয্যায় আছে।
আমি ষাট সত্তর হাজার ভাঙ্গে আসছি, আমার স্বামী এখন কথা বলতে পারে না, খালি এক শুধু বমি করে। এইটা তারা শিকারের লগে লগে পরে সবাই মনে হয় কত হয়েছে। পরে আমার বাড়ির খবর গেছে, আমি মসজিদেও তারা বিপদে গেছি। পরে সেখান থেকে শুনছি যে আমার স্বামীর আটকায় থইছে। পরে আইসি, আইসা দেখি পাইছি না। আইসি জিলানিরে দেখবার আই দি জিলানি রাহত আছে, কথা হইতেছে যে শোলা পুলিশের নিচে পুলিশে ডাক দিছে জিলানি ভাই এ শোলা রাহচ্ছে, পুলিশ লগে রাহচ্ছে, এই হাত পাও লড়াইছে, সবকিছু হচ্ছে। সেই লোকটারে কি ষড়যন্ত্র করলো আঙ্গরে সবারে ফাঁসাইবের জন্য।
যেটা আবুল কালাম ওনাকে প্রকাশ্যে হত্যা করছে জিলানী বাহিনী। ওই খুনের যারা সাক্ষী ছিল, বাদী ছিল, তাদেরকে ফাঁসানো, তাদেরকে হত্যার উদ্দেশ্যে জিলানী বাহিনী আক্রমণ করে ঈদগাহ বাজারে, তখন গণপিটুনিতে নিহত হয়। কারণ তাদেরকে ফাঁসানোর উদ্দেশ্যে আবার তাদের নামে মামলা করা হয়েছে, যারা তাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে।
হত্যাকারী বাহিনী আব্দুল কাদের জিলানী কালাম হত্যাকারীকে আব্দুল কাদের জিলানী বাহিনী অটো তিনটি রিক্সা নিয়ে পঁচিশ থেকে তিরিশ জন লোক নিয়ে তাদের সাক্ষী এবং বাদীর উপর ধাওয়া করে। তখন এলাকাবাসী ওই দিন ছিল মাহে রমজানের সাতাশ তারিখ এবং সাতাশ তারিখে মুসলমানগণ পবিত্র শবে কদর পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এমত অবস্থায় জিলানী বাহিনী তিনটি অটো রিক্সা করে তিরিশ থেকে চল্লিশ জন লোক নিয়ে সর্বশ্রেণীর মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। এমত অবস্থায় তাকে পাল্টা ধাওয়া দিলে বাজার থেকে একশো একশো অথবা একশো পঞ্চাশ কিলো গজ দূরে ঝাঁপিয়ে জিলানী পড়ে যায় এবং গণপিটুনিতে সে ক্ষতবিক্ষত হয়। এমত অবস্থায় থানায় একটি টেলিফোন করা হয় থেকে সেখান থেকে ইনচার্জ এসে তাকে জীবিত অবস্থায় তুলে নিয়ে যায় এবং সে ময়মনসিংহ মেডিকেল কলেজে মৃত্যুবরণ করে। কিন্তু জিলানির বউ এই নিহত অবস্থায় যাদেরকে সাক্ষী এবং এবং বাদীগণকে যে আসামি করেছে এটা অত্যন্ত মিথ্যা কথা, যার ফলে অতীতে এরকম রেকর্ড রয়েছে যে জিলানির নামে দশটি মামলা রয়েছে এবং এগারোটি মামলা রেকর্ড করা হয়েছে। আমরা জিলানির এই মিথ্যা মামলা থেকে অব্যাহতি চাই।
দাবি করবো, প্রশাসনের কাছে জোর দাবি করব, আমার আমার স্বামী এবং আরো এই কালাম হত্যা মামলার যারা সাক্ষী আছে তাদেরকে যে হয়রানিমূলকভাবে এরকম মিথ্যা মামলার আসামি করা হয়েছে, সবাইকে যেন অতি দ্রুত এই মিথ্যা মামলার ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়, এটা এই প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে। মামলা।
মামলার কালাম হত্যার মামলার কালাম হত্যার।
মিথ্যা মামলা, মিথ্যা মামলা, মিথ্যা মামলা, মিথ্যা।